পেহেলগাম কাশ্মীরের এক অপূর্ব সুন্দর উপত্যকা, যেখানে প্রকৃতি যেন নিজের হাতে রং ছড়িয়ে দিয়েছে। লিডার নদীর নীল জল, চারপাশের ঘন সবুজ পাইন বন আর দূরের বরফে ঢাকা পর্বত, সব মিলিয়ে পেহেলগাম মনকে ছুঁয়ে যায়। সেই পেহেলগাম ভ্রমণের অভিজ্ঞতা গত পর্বে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। চন্দনবাড়ি, বেতাব ভ্যালি, আরু ভ্যালি যাওয়ার জন্য আলাদা করে গাড়ি ভাড়ার প্রয়োজন হয়। সেই গাড়ি ভাড়া কত পড়েছিল, আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলটাই বা কেমন ছিল, সেই সব কিছুই গত পর্বের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। যারা দেখেননি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, প্লিজ একবার গিয়ে চেক করে নেবেন। আগের পর্বেই আপনাদের দেখিয়েছিলাম সকাল সকাল ব্রেকফাস্ট করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে যাচ্ছি শ্রীনগরের পথে। আজকের পর্বে থাকছে আমাদের শ্রীনগরে যাওয়ার গল্প। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
जो गाड़ी वाले आते हैं ना श्रीनगर से, वो इसी स्टैंड में गाड़ी लगाते हैं, फिर वो इसी हो जाता है।
শ্রীনগরে যাচ্ছি, তবে শ্রীনগরে যাওয়ার পথে প্রথমে এসেছি আমাদের হোটেল থেকে মিনিট পাঁচেক লাগলো আসতে একটি ভোলে বাবার মন্দিরে। আসলে আজকে হচ্ছে নীল ষষ্ঠী, তো কাকিমার মনটা একটু খুঁতখুত করছিল যে আজকে একটু যদি ভোলে বাবার কাছে যেতে পারতাম। তো খোঁজ নিয়ে দেখলাম আমাদের হোটেল থেকে 5 মিনিটের ডিস্টেন্সে একটা ভোলে বাবার মন্দির রয়েছে, তো আমরা আগে এখন এখানেই এসেছি।
এই মন্দিরটা হিস্টোরি
অফ Mamal temple,
আমাদের Indian archaeological department অনুযায়ী প্রায় 1000 সাল পুরনো। এটা মাটি খুঁড়ে উঠেছে এখানে, এটা কনজারভেশনে রয়েছে।
এই মন্দিরটির ইতিহাস নিয়ে অনেক মতভেদ আছে, তবে বলা হয় কাশ্মীরের মমলেশ্বর মন্দিরটি প্রায় 400 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল এবং এটি ভগবান শিব ও গণেশ সম্পর্কিত একটি পৌরাণিক কাহিনীর সঙ্গে জড়িত। কিংবদন্তি অনুসারে দেবী পার্বতী গণেশকে এই মন্দিরের সামনে প্রহরী হিসেবে রেখেছিলেন। যখন শিব ফিরে আসেন তখন গণেশ তাকে পথ আটকালে শিব রাগান্বিত হয়ে গণেশের মাথা কেটে দেন এবং পরে একটি হাতির মাথা প্রতিস্থাপন করেন। এই মন্দিরটি মামাল গ্রামের কাছে অবস্থিত। মামাল কথাটির অর্থ যেও না। কাশ্মীরে খুব ভালো উইলো কাঠ পাওয়া যায়। সেই উইলো কাঠ থেকে ক্রিকেট ব্যাট তৈরি হয়।
ये बैट है, ये क्रिकेट बैट का
ক্রিকেট ব্যাট, এই গাছের ক্রিকেট ব্যাট হয়।
শ্রীনগরে যাওয়ার পথে আমরা অ্যাপেল ট্রি গার্ডেনে দাঁড়ালাম। যদিও এখন তো আপেলের সময় না, আপেলের সময় হচ্ছে অক্টোবর নভেম্বর, ওই সময় সিজন। তো যাই হোক, ভেতরে গাছগুলো গিয়ে দেখি, আর অ্যাপেল জুস বিক্রি হচ্ছে, সেটা একটু টেস্ট করে দেখব।
हाँ सर, आधा आधा ना
এক গ্লাস করে অ্যাপেল জুস।
ये वाला कौन सा?
এই গ্লাসগুলো 50 টাকা করে নিল। খেতে খুব যে ভালো সেটাও বলবো না, আবার খুব খারাপও নয়, হালকা একটা তেতো তেতো ভাব রয়েছে, মোটামুটি ভালোই। কেমন খেতে?
লোটাস স্টেম,
ভালো না?
লোটাস স্টেমটা খেয়েছো?
লোটাস স্টেম, ওইটাই তো বলছি, চাটনিটা ওই।
এই যে এইটা হলো লোটাস, এইটা হলো লোটাস স্টেম।
আরে হ্যাঁ, এই তো।
এটা না, এইটা মনে হয়
এখানে বিভিন্ন ধরনের আচার আর জ্যামও বিক্রি হচ্ছে, সবগুলো একটু একটু করে টেস্ট করতে দিল। এইটা যেমন হচ্ছে আখরোটের জ্যাম, এইটা গোলাপের
গুলকান্ত,
গুলকান্দ, এটা যেন কিসের বললে?
মালবেরি,
মালবেরি, এটা হচ্ছে স্যাফরন, এটা এটা অ্যাপেল, আর এটা যেন কিসের একটা দিল ভুলে গেছি,
স্যাফরন, অ্যাপেল। এবার খেয়ে দেখো একটা একটা করে আঙুল দিয়ে,
স্যাফরন।
বলবে সব থেকে বেস্ট কোনটা লাগছে।
কিসের বুঝতে পারছি না, কিসের একটা যেন দিল। এটা আখরোটের, আখরোটেরটাও ভালো, টক
ওটা আপেল। আরে এটা সব থেকে লাস্টে, এইটা আগে খাও। আচ্ছা মিক্স আপ হয়। এইটা সব থেকে বেস্ট লাগবে
না, আমার স্যাফরনটা ভালো লেগেছে।
স্যাফরন।
রাস্তার দুধারে দেখুন প্রচুর কাঠের দোকান, আর এই যে ছাদে কাঠগুলো শুকোচ্ছে, এই কাঠ দিয়েই তৈরি হবে ক্রিকেট ব্যাট।
ये चाटे पे देखो, अब ये सुखाएगा ना पूरा धूप से।
ব্যাটের ইয়েগুলো শুকাচ্ছে।
यहीं से बाहर से बैठ जाते हैं फिर।
से हम फोटो उठाएगा। हाँ, आपका मालूम है भैया, सुनिए, जहाँ केसर मिलता है वही केसर में केसर फैक्ट्री में ले जाना है हमको, ठीक है?
आगे तो बढ़िया बढ़िया है जी। आपको मैं सब कुछ दिखाऊंगा, आप कह परवाह, मा टेंशन टेंशन मा कह परवाह।
मालूम है तो
केसर का चाय पीना है।
तुम कहो त चानावो बह तुम कहो त चानावो बह तुम मह हेयू टेंशन।
केसर चाय पीना है।
नहीं, टेंशन मत लो।
বলো বলো।
ژےٚ چھی बे फिरदोस सत, मा हे टेंशन।
नहीं नहीं नहीं, टेंशन नहीं करता है, आपके ऊपर खूब भरोसा है मेरा,
हाँ, फिरदौस है ना। अरे फिरदौस जब है तब कोई तुम्हारा कोई चिंता नहीं है।
हाँ, ژٕ मह हे टेंशन टोटल कहें, ژےٚ چھے बह सत।
बहुत भरोसा है।
बस
हाँ ठीक है, ठीक।
बाबा सिखाया। ये हिंदी कौन सिखाया? हिंदी अच्छा बोलता है तो। हाँ।
ना ना,
কাশ্মীরের কেশর যে বিখ্যাত এটা তো আপনারা মোটামুটি সবাই জানেন। আমরা আমাদের পছন্দ মতো একটা দোকানে দাঁড়ালাম কেশর কিনবো বলে। কেশর কেনার পর আমরা সোজা রওনা দিলাম আমাদের হোটেলের দিকে। এই হচ্ছে শ্রীনগরের সেই বিখ্যাত ডাল লেক। তবে এইটা হচ্ছে ডাল লেকের শুরুর দিকটা। আমরা যে ডাল লেক ছবিতে বা ভিডিওতে দেখে থাকি সেটা হচ্ছে ডাল লেকের পেছনের অংশ। পৌঁছে গেছি আমাদের শ্রীনগরের আস্তানা সাবনাম গেস্ট হাউসে। এটাই হচ্ছে আগামী 3 দিনের ঠিকানা।
আরেকটা রুম কই?
হ্যাঁ, এই তো এই একটা,
আরেকটা রুম, এটা তো ডবল ওরা নেবে।
তিনটেই নিচে।
তিনটেই নিচে, আর একটা ইয়ে হলো।
দেখো এটা কেমন।
4:10 বাজে আর আমরা শ্রীনগরের হোটেলে এসে পৌঁছালাম। নাম হচ্ছে শবনম গেস্ট হাউস। চলুন রুমটা আপনাদের দেখিয়ে দিই।
রুমটা বেশ বড়সড়, পরিষ্কার পরিচ্ছন্ন। একটা ঘরে থাকার জন্য মোটামুটি যা যা প্রয়োজন সবই রয়েছে। তবে হ্যাঁ, ঘরটা কিন্তু বেশ ঠান্ডা, দেখে বোঝাই যাচ্ছে বাড়িটা অনেক পুরনো। ভেতরে বেশ মোটা মোটা দেওয়াল রয়েছে। আমরা যেরকম সচরাচর দেখি মোটা দেওয়াল মানেই ঠান্ডা হয়, এখানেও ঠিক তাই। এদিকটা বাথরুম রয়েছে, বাথরুমটাও একদম পরিষ্কার পরিচ্ছন্ন, গিজারও রয়েছে। হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে নিলাম। তারপর আমাদের সেরকম কিছু করার ছিল না, তাই ভাবলাম একটু লালচক মার্কেট থেকে ঘুরে আসি। আমাদের হোটেলের যিনি কেয়ারটেকার ছিলেন তাকে বলাতে তিনি একটা অটো আমাদের বুক করে দিলেন। সেই অটো ধরে আমরা চলে গেলাম লালচক মার্কেটে। জায়গাটা দেখেই বোঝা যাচ্ছিল বেশ ব্যস্ততম জায়গা, প্রচুর দোকানপাট রয়েছে এবং প্রচুর মানুষ নানান কাজের জন্যও দেখলাম এখানে আসা যাওয়া করছেন। আর এখানেই আমরা যেটা জানি কাশ্মীরের শাল, কাশ্মীরের চুড়িদারের পিস, এগুলো সব দেখলাম এই মার্কেটে বেশ ভালো রকম বিক্রি হচ্ছে।
বেশি হচ্ছেই না। পিঙ্ক কালার দেখে না, না, এই পিঙ্ক কালার, এই কালার।
মার্কেট থেকে ফিরে এসে একটু রেস্ট নিলাম। তারপর রাতের ডিনারটা আমাদের হোটেলের কিচেনে বসার জায়গা আছে, সেখানেই খেয়ে নিলাম। যদিও এই হোটেলে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই, বাইরে থেকে খাবার কিনে আনলাম, নিয়ে এখানে এসে খেয়ে নিলাম। পেহেলগাম ঘোরা হয়ে গেছে, তবে এখনো সোনমার্গ, গুলমার্গ, দুধপাথরি এগুলো তো ঘোরা বাকি আছে। আগামী পর্বগুলিতে আপনাদের সামনে হাজির করব সেই সব জায়গায় ঘোরার অভিজ্ঞতা। খুব শীঘ্রই ফিরে আসছি আগামী পর্বের ভিডিও নিয়ে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।